হরে কৃষ্ণ। জগন্নাথ দেবের জ্বর হয়, এটা কেমন করে সম্ভব? ভগবান তার কিনা জ্বর হয়? তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে জগন্নাথ দেবের কেন জ্বর হয় এবং রথযাত্রার মাহাত্ম্য নিয়েও আমরা আলোচনা করব। তো জগন্নাথ তিনি হলেন এই সমস্ত জগতের নাথ, তিনি এই সমস্ত জগতের পিতা, তিনি এই সমস্ত জগতের অধীশ্বর। তো আমরা সারা বছর সকাল সন্ধ্যা সব সময় আমরা বৃন্দা দেবীর পূজা করে থাকি, তুলসী দেবীর প্রদক্ষিণ করে থাকি এবং তার কাছে একটি জিনিস আমরা চেয়ে থাকি, আর সেটা হলো সেবায় অধিকারও দিয়ে কর নিজ দাসী। তো আমরা বৃন্দা দেবীর কাছে ভগবানের, কৃষ্ণের, জগন্নাথের সেবার অধিকার চেয়ে থাকি এবং তারই ফলস্বরূপ ভগবান আমাদেরকে এই 14টা দিন তার অন্তরঙ্গ সেবার সুযোগ দিয়ে থাকেন। তাই ভগবান তো ভক্ত বৎসল, তাই ভক্তদের মনস্কামনা পূরণের জন্য, তাদেরকে একটু সেবার সুযোগ দেওয়ার জন্য তিনি এই জললীলা করে থাকেন। তো জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথ দেবের যে স্নান যাত্রা হয়ে থাকে, এই স্নান যাত্রার দিন পুরীর পাণ্ডারা তাকে 108টা সোনার কলসে করে জল নিয়ে তাকে স্নান করিয়ে থাকেন এবং এই স্নান করানোর পর জগন্নাথ দেবের জ্বর হয়ে থাকে এবং এই জ্বরের সময় জগন্নাথের দয়িতারা, যারা জগন্নাথের অত্যন্ত কাছের ভক্ত, তারা জগন্নাথের সেবা করে থাকেন। তো মূলত জগন্নাথ সেই সমস্ত তার নিজস্ব ভক্তদেরকে একটু সেবা অধিকার দেওয়ার জন্য তিনি এই জললীলা করে থাকেন। তিনি হচ্ছেন ভক্ত বৎসল, তিনি সদা সর্বদা ভক্তদেরকে কৃপা করার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন। আপনারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দেখে থাকবেন, তিনি তার হাতে এভাবে বাঁশি ধরে থাকেন। আপনারা ভগবান রামচন্দ্রকে দেখে থাকবেন, তিনি সদা তীর ধনুক নিয়ে এভাবে দাঁড়িয়ে থাকেন। আপনারা শ্রীমান চৈতন্য মহাপ্রভুকে দেখে থাকবেন, তিনি সর্বদা দুহাত উঁচু করে আমাদেরকে হরিনামের শিক্ষা দিয়ে থাকেন যে কিভাবে ভগবানকে পেতে হয়। কিন্তু আপনারা যখন জগন্নাথকে দেখবেন যে জগন্নাথ তিনি তার দুহাত আপনাদের দিকে বাড়িয়ে রয়েছে আপনাদেরকে আলিঙ্গন করার জন্য। আপনারা সবাই জানেন ভগবান শ্রীকৃষ্ণ তিনি ছোটবেলায় বৃন্দাবনে ছিলেন। সেখান থেকে তার মামা কংস তাকে মথুরায় নিয়ে যাওয়ার জন্য অক্রূরজিকে পাঠিয়েছিলেন। তো কৃষ্ণ অক্রূরজির সঙ্গে মথুরায় চলে গিয়েছিলেন এবং মথুরা থেকে পরবর্তীতে তিনি দ্বারকাতে তার রাজত্ব স্থাপন করেন, সেখানে তিনি রাজত্ব করতেন। তো ভগবান জগন্নাথ দেব, ভগবান কৃষ্ণ, তিনি দ্বারকায় থাকলেও তার মন সদা পড়েছিল বৃন্দাবনে, ব্রজবাসীদের জন্য, ভক্তদের জন্য। তিনি সদা সর্বদা ভক্তবৎসল। তো এই যে জগন্নাথ দেবের স্নান যাত্রা হলো, জগন্নাথ দেবকে স্নান করানো হলো, এই স্নান যাত্রার দিন পুরীর পাণ্ডারা 108টি সোনার কলসে করে জগন্নাথ দেবকে স্নান করায়। তো এই স্নান করানোর পর জগন্নাথ দেব তিনি জল লীলা করলেন। তো এই জল লীলা তিনি মূলত করেছিলেন বৃন্দাবনে যাওয়ার জন্য, ভক্তদেরকে দর্শন দানের জন্য এবং তার ভক্তদেরকে দর্শন লাভ করার জন্য। তো জগন্নাথের যখন জ্বর হলো তখন লক্ষ্মীদেবী অত্যন্ত কষ্ট পেতে লাগলেন, কেননা তিনি হলেন অত্যন্ত পতিব্রতা, তার পতির ধর্মই তার ধর্ম, সদা তিনি তার পতির সেবায় রত থাকেন। তো জগন্নাথ দেব জ্বরে কষ্ট পাচ্ছেন, এটা দেখে তিনি মনে মনে খুব কষ্ট পেতে লাগলেন এবং তিনি জগন্নাথ দেবের অনন্য সেবা করতে লাগলেন। তো এভাবে সেবা পেতে পেতে বেশ কিছুদিন পরে জগন্নাথ দেব লক্ষ্মী দেবীকে বললেন, লক্ষ্মী দেখো, আমার না বাড়ির ভিতরে আর ভালো লাগছে না, কোথাও একটু ঘুরে আসলে মনে হয় ভালো লাগতো। তখন লক্ষ্মী দেবী জগন্নাথের কাছে প্রশ্ন করলেন যে ঘুরতে যাবেন, কোথায় ঘুরতে যেতে চান আপনি? তখন জগন্নাথ দেব বললেন, আমার মাসির বাড়ি রয়েছে বৃন্দাবনে, যদি আমি একটু আমার মাসির বাড়িতে যেতে পারতাম। লক্ষ্মীদেবী অত্যন্ত উত্তেজিত হয়ে গেলেন, না না না, আমি মাসির বাড়িতে ওখানে বৃন্দাবনে আপনাকে যেতে দেবো না, কেননা বৃন্দাবনে অনেক গোপীরা রয়েছে, সেখানে গেলে আপনার পুরনো স্মৃতিগুলো জেগে উঠতে পারে, না না, আপনাকে আমি বৃন্দাবনে যেতেই দেব না। তখন জগন্নাথ দেব তার জ্বরের মাত্রাটা, জ্বরের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিলেন। এভাবে দু একদিন জ্বরটা আরও বেশি বাড়ার পরে তখন বললেন, লক্ষ্মী আমার তো আর ভালোই লাগছে না, একটু কোথাও যদি ঘুরে আসতে পারতাম। তখন লক্ষ্মী দেবী, তিনি তো পতিব্রতা, তিনি ভগবানের কষ্ট দেখে তার মনটা গলে গেল, বলল ঠিক আছে, তাহলে আপনি যান, আপনি বৃন্দাবনে গিয়ে কিছুদিন মাসির বাড়ি থেকে ঘুরে আসুন। কিন্তু জগন্নাথ দেব তিনি মাসির বাড়ি নয়, তার উদ্দেশ্য ছিল তার মায়ের বাড়ি যশোদা মায়ের বাড়িতে যাওয়ার। তো জগন্নাথ দেবও তিনি যে রথে করে গুন্ডিচা মন্দিরে যান, এই গুন্ডিচা দেবী তিনি হলেন জগন্নাথের মা, অর্থাৎ রাজা ইন্দ্রদ্যুম্ন মহারাজের স্ত্রী, এবং তার একজন মাসি রয়েছে। সেই মাসির উদ্দেশ্য করে বেরিয়ে তিনি গুন্ডিচা মন্দিরে প্রবেশ করেন। তো কৃষ্ণ তিনি লক্ষ্মী দেবীকে বললেন যে আমি বৃন্দাবনে যাব, পূর্ণমাসির বাড়িতে। তো লক্ষ্মীদেবী মনে মনে ভাবলেন যে কৃষ্ণ যখন বৃন্দাবনে যাবে, যতই মাসির বাড়িতে যাক না কেন, অবশ্যই সেখানে গেলে ওই মেয়েগুলো, ব্রজবাসীরা, তারা সবাই কৃষ্ণের কাছে আসবে, কৃষ্ণের সঙ্গে দেখা করবে। তখন তিনি বলরাম অর্থাৎ দাউজির কাছে গেলেন, গিয়ে বললেন, দাউজি, আপনার ভাইয়ের তো অনেক জ্বর হয়েছে, তিনি এই বৃন্দাবনে যেতে চাইছেন, তো এই অবস্থায় তাকে তো একা ছাড়া যায় না, তো আপনি যদি তার সঙ্গে একটু যেতেন তাহলে খুব ভালো হতো। তো বলরাম বললেন, ঠিক আছে, কৃষ্ণকে বৃন্দাবনে নিয়ে যেতে হবে, খুব ভালো, আমিও যাব, কৃষ্ণের জন্য আমারও বৃন্দাবন দর্শন হয়ে যাবে, ভক্তদেরকে আমিও দর্শন করতে পারবো, সবার মাঝে একটু থাকতে পারবো, খুব ভালো হলো। তো লক্ষ্মীদেবী প্রথমে ভেবেছিলেন দাউজি বলরাম তো বড়, হয়তোবা দাউজিকে দেখে ওই ব্রজবাসীরা মেয়েগুলো আর কৃষ্ণের আশেপাশে আসবে না। কিন্তু পরবর্তীতে লক্ষ্মীদেবী ভাবলেন যে না, বৃন্দাবনে তো তারা একসঙ্গেই ছিলেন, তো একসঙ্গে থাকা সত্ত্বেও যখন কৃষ্ণ এসব কিছু করেছিল, ব্রজবাসীদের সঙ্গে ঘুরত ফিরত, তাহলে দাউজিকে পাঠানোটাও সেফ নয়। তখন তিনি সুভদ্রা দেবীর কাছে গেলেন, গিয়ে বললেন যে ননদিনী, তোমার দাদা তো বৃন্দাবনে যেতে চাচ্ছে, তার তো অনেক জ্বর হয়েছে, তো আমি সাথে দাউজিকে বলেছি যে আপনি যান, কিন্তু এই দুজনকে পাঠিয়েও আমি দুশ্চিন্তা থেকে মুক্ত হতে পারছি না, তো তুমি যদি একটু ওদের সঙ্গে যেতে তাহলে খুব ভালো হতো, আমি একটু নিশ্চিন্ত হয়ে থাকতে পারতাম। তো সুভদ্রা দেবী বললেন, ঠিক আছে, তো খুব ভালো হলো, আমরা তিন ভাই বোন একটু ঘুরে আসতে পারবো বৃন্দাবনে, খুব ভালো হলো, আমরা যাব। তখন জগন্নাথ দেব, বলদেব এবং সুভদ্রা মহারানী তারা তিনজন এই রথযাত্রার দিন রথে করে সে দ্বারকা থেকে বৃন্দাবনের উদ্দেশ্যে গেলেন এবং অকাতরে তারা ভক্তদেরকে করুণা দান করলেন। তো জগন্নাথ দেব এতটাই করুণা নিধান যে যে ভক্ত মন্দির পর্যন্ত যেতে পারেন না, ভগবানকে দর্শন করতে পারেন না, বলেন আমার সময় নেই, তো ভগবান তাদের দর্শন করার জন্য তিনি নিজে রাস্তায় নেমে আসেন। শুধু তাই নয়, তিনি সবার সম্মুখে স্নান করেন, সবাইকে তার স্নান দর্শন দেন, সবার সামনে তিনি পোশাক পরিধান করেন, সবাইকে তিনি অকাতরে কৃপা প্রদান করেন। ভগবান এতটাই করুণা নিধান। এজন্য আপনারা এই জগন্নাথের যে জল লীলা, এটা উপভোগ করবেন, জগন্নাথের সেবা করবেন। এবং শুধু তাই নয়, আপনারা এই রথযাত্রার দিন জগন্নাথের রথের দড়িটা ধরবেন, জগন্নাথকে একটু দর্শন করবেন রথের উপরে। রথে চ বামনাম দৃষ্ট পুনর্জন্ম নবিদ্যতে। একবার রথের উপরে যদি কোনো ব্যক্তি জগন্নাথকে দর্শন করেন, তার আর পুনর্জন্ম হয় না। তাই আপনারা অবশ্যই রথের উপরে জগন্নাথ দেবকে দর্শন করবেন। আপনারা লক্ষ্য করে দেখে থাকবেন যে জগন্নাথ দেবের চোখ দুটো গোল্লা গোল্লা, কিন্তু সেই চোখে কোনো পাপড়ি নেই।
কেননা জগন্নাথ দেব কখনো চোখের পলক ফেলেন না। একবার লক্ষ্মীদেবী প্রশ্ন করেছিলেন, প্রভু আপনার এই রূপে কেন আপনার চোখে কোনো পাপড়ি নেই? জগন্নাথ দেব উত্তর দিয়েছিলেন যে অনেক ভক্ত তারা আসে আমার দর্শন করার জন্য, তারা এত দূর থেকে কষ্ট করে আমার কাছে আমার দর্শন লাভের জন্য আসেন এবং এখানে এসে অনেক ভিড় ঠেলে তারা এক মুহূর্তের জন্য আমার সম্মুখে আসেন। আর সেই সময়টা যদি আমি আমার চোখের পলক ফেলি তাহলে আমি তো আমার সেই ভক্তকে দর্শন করতে পারবো না। এজন্য আমি আমার চোখে কোনো পাপড়ি রাখিনি। তো সচরাচর এটা হয়ে থাকে যে ভক্তরা ভগবানকে দর্শন করতে চায়, কিন্তু জগন্নাথ দেব তিনি সর্বদা তার ভক্তদেরকে দর্শন করার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন। তো জগন্নাথ দেব আরও বললেন, আমার এই চোখে যে পাপড়ি নেই এর জন্য আমার একটু সুবিধা রয়েছে, আমাকে কখনো ঘুমাতে হয় না। আমাদের চোখে যদি পাপড়ি থাকে তাহলে তো আমাদের চোখে পলক ফেলতে হয়, ঘুমাতে হয়, কিন্তু জগন্নাথ দেব কখনো ঘুমান না। আপনারা বিশ্বের যে কোনো মন্দিরে যাবেন, দেখবেন ভগবানকে সঠিক সময়ে বিশ্রাম দেওয়া হয়, সেটা দীর্ঘ সময়ের জন্য। কিন্তু জগন্নাথ 24 ঘন্টার ভিতরে মাত্র 2 ঘন্টা ঘুমান, কিন্তু বাস্তবিক পক্ষে সেই 2 ঘন্টাও তিনি ঘুমান না। সেই 2 ঘন্টা তিনি দেবতাদেরকে দর্শন দিয়ে থাকেন, বিশেষ দর্শন দিয়ে থাকেন। সারাদিন অসংখ্য ভক্ত জগন্নাথের দর্শন করে, আর রাত্রে ওই 2 ঘন্টা জগন্নাথ তিনি দেবতাদের দর্শন দিয়ে থাকেন। তিনি এতটাই ভক্তবৎসল। এই যে স্নানযাত্রা, জললীলা, এই যে রথযাত্রা, এই তিনটি জগন্নাথ দেবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। তো জগন্নাথের যখন জ্বর হয়, জগন্নাথ এই লীলাটা করেন তার যারা দ্বৈতা রয়েছেন, অর্থাৎ যারা তার অত্যন্ত কাছের ভক্ত, তাদের কৃপাদান করার জন্য। তো এই কয়টা দিন জগন্নাথ এবং জগন্নাথের ভক্তরা তারা একত্রে আহার করেন, একসঙ্গে থাকেন, একসঙ্গে ঘুমান, একসঙ্গে তারা সঙ্গলাভ করেন। তো জগন্নাথ দেবের এই জল লীলা এটা সম্পূর্ণটা ভক্তকে কৃপাদান করার জন্য, নতুবা ভগবান তিনি সমস্ত জরা ব্যাধি দুঃখ সুখ ভয় শোক সব কিছুর ঊর্ধ্বে, কোনো কিছুই তাকে আকর্ষণ করেন না। কিন্তু তিনি এই লীলাগুলো করেন ভক্তদেরকে কৃপাদান করার জন্য, ভক্তদেরকে আনন্দ দান করার জন্য। যখন শ্রীমান চৈতন্য মহাপ্রভু তিনি পুরীধামে ছিলেন, তখন যখন জগন্নাথ দেবের এই জললীলা হয়, তার 15 দিন দর্শন বন্ধ থাকে। এটা দেখে তিনি অত্যন্ত উদ্গ্রীব হয়ে গিয়েছিলেন যে জগন্নাথকে 15 দিন দর্শন না করে আমি কি করে থাকব। তখন তিনি সমুদ্রে তার প্রাণ বিসর্জন দিতে গিয়েছিলেন। তখন সেখানে দৈব বাণী হয়েছিল যে হে মহাপ্রভু, আপনি তো এসেছেন যে লীলা করার জন্য, সেই লীলা এখনো সম্পূর্ণ হয়নি, তাহলে আপনি এমন উদ্গ্রীব কেন হচ্ছেন? এই সময়টা আমি আলারনাথ মন্দিরে অবস্থান করি, আপনি সেখানে যান, সেখানে গেলে আমার দর্শন লাভ করতে পারবেন।
তখন শ্রীমান চৈতন্য মহাপ্রভু তিনি চলে গিয়েছিলেন আলারনাথ মন্দিরে আলারনাথ ভগবানের দর্শন করতে। সেখানে একটি শিলা রয়েছে, সেই শিলাতে তিনি 108 বার দণ্ডবত প্রণাম করেছিলেন এবং শ্রীমান চৈতন্য মহাপ্রভুর প্রেমে সেই শিলা গলে গিয়েছিলেন এবং শ্রীমান চৈতন্য মহাপ্রভুর শরীরের সমস্ত অঙ্গের ছাপ সেই শিলার উপরে পড়ে গিয়েছিল। সেই শিলাটা হলো প্রেমশিলা। আপনারা সেখানে গেলে এখনও সেটা দর্শন করতে পারবেন। তো জগন্নাথ দেব তিনি কখনো অসুস্থ হন না, তিনি সর্বদা লীলা করেন তার ভক্তদের সঙ্গলাভের জন্য, তাদেরকে আনন্দ দানের জন্য। তো এই ছিল আমার আজকের ভিডিও। হরে কৃষ্ণ।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। ठाकुर हमारे प्राणों से प्यारे।